কত করে তাহলে কর। তাহলে হচ্ছে কার তুই দে, দুটো দে।
আসসালামু আলাইকুম, আপনাদের এখানে কি পাওয়া যায়?
ওয়ালাইকুম আসসালাম। আহ, আমাদের এখানে রিসেন্ট ওপেনিং হয়েছে, যার কারণে খুব একটা বেশি আইটেম আমরা রাখতে পারিনি। তো পাঁচ ছয়টা আইটেম অ্যাভেলেবেল আছে, যেমন burger, sub sandwich, shawarma, meat box, chicken fry, French fry, এগুলো রেখেছি আর ফিউচারে আরও কোয়ান্টিটি বাড়ানোর।
ও আচ্ছা, ধন্যবাদ। আপনাদের খাবারের প্রাইস কিরকম?
প্রাইস চেষ্টা করছি কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা রিজনেবল রাখার আর কি। বার্গারটা পঞ্চাশ টাকা রেখেছি, বানটা একটু বড়, অল টাইমের চেয়ে একটু বড়। আর হচ্ছে শারমাটা নব্বই টাকা, সাব স্যান্ডউইচ সত্তর টাকা, চিকেন ফ্রাই ষাট টাকা, ফ্রেঞ্চ ফ্রাই পঞ্চাশ টাকা, এই আর কি। মিট বক্সটা নব্বই টাকা।
আপনাদের ফুড কার্টের এক্সাক্ট লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে দুপচাঁচিয়া সি অফিস বাস স্ট্যান্ড, মো প্লাজার হিরো শোরুমের ঠিক সামনে।
ও আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, দে এবার দেখলাম দেখলাম।